আজকের সমাজে আমরা অনেক কিছু নিয়ে কথা বলি, নারীর অধিকার, স্বাধীনতা কিংবা নিরাপত্তা। কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো নারীর পর্দা রক্ষায় পুরুষের ভূমিকা কী? অনেকেই ভাবে পর্দা মানে শুধু নারীর দায়িত্ব, কিন্তু ইসলাম কি শুধু নারীকেই এ দায়িত্ব দিয়েছে? আজকের আলোচনা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যদি পুরুষেরা নিজেদের দায়িত্ব ঠিকমতো পালন করত, তাহলে নারীদের পর্দা পালন আরও সহজ হয়ে যেত। পুরুষের প্রথম দায়িত্ব হচ্ছে নিজের দৃষ্টির পর্দা রক্ষা করা। আল্লাহ তাআলা বলেন, মুমিন পুরুষদের বলুন তারা যেন তাদের দৃষ্টি নত রাখে এবং তাদের লজ্জাস্থানের হেফাজত করে। এতে তাদের জন্য পবিত্রতা রয়েছে। নিশ্চয়ই আল্লাহ তাদের খবর রাখেন যা তারা করে। দৃষ্টি সংযত করা মানে হারাম ও অনৈতিক কিছু দেখা থেকে বিরত থাকা। যদি পুরুষেরা নিজেদের দৃষ্টিকে সংযত রাখত, তাহলে সমাজে অনেক ফিতনা দূর হয়ে যেত। আজকের বাস্তবতা, সোশ্যাল মিডিয়ায় মেয়েদের ছবি, ভিডিও দেখে হারাম মন্তব্য করা সাধারণ ব্যাপার হয়ে গেছে। রাস্তা, বাজার, অফিসে অশালীন দৃষ্টিতে তাকানো আজকাল স্বাভাবিক বিষয় হয়ে গেছে। অথচ ইসলাম বলে প্রথম নজর ক্ষমাযোগ্য, কিন্তু দ্বিতীয়বার তাকানো হারাম। আমরা কি নিজের দৃষ্টির পর্দা রক্ষা করছি? আমরা কি সোশ্যাল মিডিয়ায় অশালীন কন্টেন্ট দেখা বন্ধ করেছি? যদি পুরুষেরা নিজেদের দৃষ্টিকে হেফাজত করত, তাহলে নারীদের জন্য পর্দা পালন অনেক সহজ হয়ে যেত। পুরুষের দ্বিতীয় দায়িত্ব হলো নারীদের সম্মানের সঙ্গে দেখা ও কথা বলা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নারীদের সঙ্গে কথা বলতেন, তখন কোনো অশ্লীল বা অন্তর গলিয়ে দেওয়ার মতো কণ্ঠে কথা বলতেন না। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তোমরা নম্রভাবে কথা বলো, যাতে সেই ব্যক্তি কুবুদ্ধি সম্পন্ন পুরুষ আকৃষ্ট না হয় যার অন্তরে বেদি রয়েছে। নারীদের পর্দা শুধু কাপড়ের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং নারীর কণ্ঠস্বরেও পর্দা রয়েছে। কিন্তু এর জন্য পুরুষেরও দায়িত্ব আছে, তারা যেন শালীন ভাষায় সংক্ষিপ্তভাবে প্রয়োজন ছাড়া কথা না বলে। আমরা কি নারীদের সঙ্গে সংযতভাবে কথা বলি? আমরা কি সামাজিক মাধ্যমে অপ্রয়োজনীয় চ্যাটিং বন্ধ করি? আমরা কি নারীদের কণ্ঠস্বরে পর্দার প্রতি সম্মান দেখাই? পুরুষের তৃতীয় দায়িত্ব হচ্ছে পরিবারে পর্দার পরিবেশ নিশ্চিত করা। সমাজে বাস্তব চিত্র হলো অনেক বাবা মা নিজেদের মেয়েকে শালীন পোশাক পরতে বলে, কিন্তু ঘরের ছেলেদের কিছু বলে না। ভাই হয়তো বোনকে হিজাব পরতে বলে, কিন্তু নিজে হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে থাকে। এটা দ্বিচারিতা। ইসলাম কেবল নারীদের জন্য নয়, পুরুষেরও সমান দায়িত্ব রয়েছে। পরিবারে মেয়েদের পর্দার বিষয়ে উৎসাহ দেওয়া, কিন্তু কঠোর না হওয়া। ছোটবেলা থেকে সন্তানদের শেখানো উচিত যে পর্দা শুধু কাপড়ে নয়, চরিত্র ও আচরণেও পর্দা রয়েছে। পরিবারের ছেলেদের শালীন পোশাক পরতে বলা, যেন তারা শুধু মেয়েদের দায়িত্বের কথা না বলে। পুরুষের চতুর্থ দায়িত্ব হলো নারীদের হয়রানি থেকে রক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাজারে যাচ্ছিলেন, তখন এক ব্যক্তি একজন মহিলার সঙ্গে খারাপ আচরণ করছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তৎক্ষণাৎ হস্তক্ষেপ করে ওই ব্যক্তিকে কঠোরভাবে সতর্ক করেছিলেন।
আজকের সমাজে যদি পুরুষেরা নারীদের সম্মান রক্ষা করত, তাহলে নারীদের পর্দা পালন আরও সহজ হয়ে যেত। আমাদের করণীয় হলো রাস্তা বা কর্মস্থলে নারীদের হয়রানি দেখলে তা চুপ না থাকা, সোশ্যাল মিডিয়ায় নারীদের অসম্মানজনক ট্রোল বা বাজে মন্তব্যের বিরুদ্ধে কথা বলে, কর্মক্ষেত্রে বা ক্লাসরুমে অশালীন হাসাহাসি ও অনৈতিক ইঙ্গিত করা বন্ধ করা। পুরুষের পঞ্চম দায়িত্ব হলো হারাম সম্পর্ক এড়িয়ে চলা। আল্লাহ তাআলা বলেন, তোমরা ব্যভিচারের নিকটেও যেও না, এটা নির্লজ্জতার কাজ এবং নিকৃষ্ট পথ। হারাম প্রেম, অনৈতিক সম্পর্ক, প্রেমের নামে প্রতারণা, এসব নারীদের পর্দা নষ্টের অন্যতম কারণ। আমাদের করণীয় হচ্ছে বিবাহ ছাড়া কোনো সম্পর্ক না রাখা, সোশ্যাল মিডিয়ায় ফ্রি মিক্সিং বা অপ্রয়োজনীয় চ্যাটিং বন্ধ করা, নিজেদের সংযত রাখা, কারণ নারীর চরিত্র নষ্টের জন্য বেশিরভাগ সময় পুরুষেরাই দায়ী থাকে। আমরা অনেক সময় নারীদের বলি হিজাব পরো, পর্দা করো, কিন্তু আমরা কি নিজেদের দায়িত্ব পালন করছি? আমরা যদি নিজের দৃষ্টি সংযত করি, নারীদের সম্মান দেই, পরিবারে পর্দার পরিবেশ তৈরি করি, তাহলে নারীদের জন্য পর্দা পালন অনেক সহজ হয়ে যাবে।